প্রথমত আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। ভারত সরকার বক্তব্য দিয়ে যে দেখেন, এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, এটা আমরা বিষয়টা তদন্ত করছি, বাংলাদেশের কাছে দুঃখ প্রকাশ করছি। বিএসএফ বলবে যে এটা আমরা দেখছি খতিয়ে খতিয়ে, কিন্তু ঘটনা তো ঘটছে এই প্রথমবারের মতন। আমি জানি না এর আগে এমন ঘটনা আমি নিউজ কখনো করি নাই, আপনারা শুনছেন কিনা জানি না। বাংলাদেশে ঢুকে ভারতের কয়েকজন নাগরিক একজন বাংলাদেশিকে প্রকাশ্যে, বুঝছেনই তো, কুপিয়ে হত্যা করে রাখা গেছে। আমি খুবই আশ্চর্য হয়ে গেছি। আর এই ঘটনা যারা সিলেটের মৌলভীবাজারের কুলাউড়ার মানুষ আছেন, সীমান্তবর্তী এলাকা, আপনারা আসলে কারা কারা এই এলাকার খবরটা শুনছেন, আমি যদি একটু প্রেক্ষাপটটা বলি। কুলাউড়া মৌলভীবাজারের খবর। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ওই এলাকায় আহাদ আলী নামক পঁয়তাল্লিশ বছরের একজন বাংলাদেশি ভাইকে এলোপাতাড়ি কুপিয়ে শেষ করে দিয়েছে কয়েকজন ভারতীয় নাগরিক। গতকালকে দুপুরে কর্মধা ইউনিয়নের দশটেকি নতুন বস্তি এওলাছাড়া নামক স্থানে এই ঘটনাটি ঘটেছে। আবারও বলি কারা ওই এলাকার আছেন। কর্মধা ইউনিয়নের দশটেকি নতুন বস্তি এওলাছাড়া নামক স্থানে এই ঘটনাটি ঘটেছে। দুপুরে জায়গা সংক্রান্ত বিষয়ে ভারতীয় কয়েকজনের সাথে কথা কাটাকাটি হয়েছিল আহাদ আলীর, যিনি মারা গেছেন। এক পর্যায়ে ভারতীয় নাগরিকরা আপনার হায়দার আলী এবং তার সহযোগীরা আহাদ আলীর সাথে কথা কাটাকাটির পরে তিনি সীমান্তের এদিকে চলে আসছেন, বা তারা হয়তো সীমান্তের শূন্য রেখার মধ্যেই কথাবার্তা বলছিল। যাই হোক, তো তিনি যখন বাংলাদেশে ঢুকে গেছেন তখন এই ভারতীয় নাগরিক হায়দার আলী এবং তার সহযোগীরা আন্তর্জাতিক সীমানা রেখার পাঁচ গজ ভেতরে ঢুকে এলোপাতাড়িভাবে আহত করে আমাদের আহাদ আলীকে। এ সময় খুবই খারাপ অবস্থায় তাকে ফেলে চলে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে কুলাউড়া হাসপাতালে নিয়ে গেলে অবস্থার অবনতি ঘটে। সিলেট ওসমানী হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নিয়ে গেলে সেখানেই আহাদের মৃত্যু হয়। তো পৃথিমপাশা ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা সিকুরিয়া গ্রামের ইউনিয়ন পরিষদ সদস্য শাহিন বলছেন যে ভারতীয় নাগরিক হায়দার আলীর সঙ্গে তার পারিবারিক সম্পর্ক রয়েছে, তবে কি সমস্যা রয়েছে বা কি সমস্যা হয়েছে তা স্পষ্ট নয়। আপনার সূত্র জানায় এক হাজার তিরাশি এর চৌত্রিশ এসের পাঁচ গজ বাংলাদেশের ভেতরে এই ঘটনাটি ঘটেছে। আর এই ঘটনায় বাংলাদেশের পক্ষ থেকে বিএসএফ এর কাছে কড়া প্রতিবাদ জানিয়েছে আমাদের বিয়া বিজিবি। কুলাউড়া থানার ওসি সাহেব বলছেন যে আমরা খবর পাইছি, লাশ এই মুহূর্তে মর্গে আছে, মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো মামলা কার বিরুদ্ধে করবেন?
কি হবে? ভারত থেকে তাদেরকে আমরা ধরে আনতে পারবো, বিএসএফ ফেরত দেবে, আপনি বুঝতে পারছেন? হয়তো তাদের মধ্যে ব্যবসায়িক থাকতে পারে, সীমান্তে চোরা কারবারি হইতে পারে, পারিবারিক সম্পর্ক বন্ধুত্বের জায়গাও হইতে পারে, কিন্তু চাহে কুচবি হোক, কিন্তু বাংলাদেশের সীমানায় আন্তর্জাতিক সীমান্ত রেখা অতিক্রম করে আইসা এই ঘটনাটা ঘটানো একটা অশনি সংকেত। তো প্রতিবাদ জানাইছি, এটা ওইভাবে বড় নিউজ হিসেবে সামনেও আসে নাই। এটা নিয়ে আমাদের সরকার আজকে কি বক্তব্য দেয়, বক্তব্য দিয়ে কি হবে? আমি তো আগেই বলছি, বিএসএফ বলবে আমরা এত বড় সীমান্ত ভাই, আমরা এখানে ঘটে গেছে, we are sorry, আমরা বিষয়টা দেখছি। বিএসএফ দুঃখ প্রকাশ করবে, বলবে যে যারা অভিযুক্ত আছে তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশন চালাচ্ছি, তাদেরকে গ্রেপ্তারের প্রস্তুতি নিচ্ছি। দিন শেষে কি হবে? তবে আমি আবারও বলি ভাই, বাংলাদেশের মানুষের আসলে শিক্ষা হয় না, ল্যাঞ্জা বাঁকা তো, এরকম মারা খাওয়ার আগে আপনারাও সোজা হন না। ভারতের কোনো নাগরিকের সাথে যারা সীমান্তে আছেন বন্ধুত্ব মাইকা বাপ করে দেন। একটা কঠিন গভীর প্ল্যানে আছে ভারতীয় বিএসএফ, বরাবর তাদের চোরা কারবারিদের দিয়া আপনাদেরকে কিন্তু কি কয়, ওই যে মাছ যেমন ধরে না, এরকম কিন্তু করবে। সীমান্তে খুবই খারাপ অবস্থা, বুঝতে হবে, স্বাভাবিক অবস্থা না। একটু দূরত্ব রাখেন, একটু দূরে থাকেন, চোরা কারবারি কাজ থাকলে বন্ধ করেন, বন্ধুত্ব টন্ধুত্ব একটু দূরে রাখেন, নয়তো আপনি মরবেন, আমি নিউজ করতে পারবো, লাভ হবে কি? কি লাভ হবে? কিছুই হবে না, নিউজের আড়ালে হারাই যাবেন। সরকারের পক্ষ থেকে এটা নিয়ে কথা বলা উচিত। ভালো থাকুন।